আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিন নিয়ে আসলাম, সেটি হলো Neucos-B। এর জেনেরিক গ্রুপের নাম হলো vitamin B one, B six এবং বি টুয়েলভ। এই Neucos-B এর মূল উপাদান হলো ভিটামিন বি। এই ভিটামিন বি এর তিনটি উপাদান দিয়ে তৈরি করে থাকে বি ওয়ান, বি সিক্স এবং বি টুয়েলভ। এই Neucos-B বাজারজাত করেছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং vitamin B one, B six, B twelve এই গ্রুপের ওষুধটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। এই Neucos-B যেসব ধরনের রোগের কাজ করে থাকে, যেমন ডায়াবেটিক্স, নিউরোপ্যাথিক পেন এবং কোমরের ব্যথা, হাতে পায়ে ব্যথা, নার্ভে ব্যথা, পা চাবানো, বিভিন্ন জয়েন্টে ব্যথা, হাতে ঝিমঝিম করা, কোমরের রোগের টান, নার্ভ ঠিকমতো কাজ না করা, এইসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবং সাধারণত vitamin B one, B six এবং বি টুয়েলভের অভাবে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে Neucos-B ট্যাবলেটটি সেবন করতে পারেন। এই Neucos-B এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো, প্রত্যেক ওষুধ ওষুধেরই বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তেমনি নিউক্লোস Neucos-B এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো অ্যালার্জিক কন্ডিশন। যাদের অ্যালার্জি বেশি পরিমাণে আছে তাদের ক্ষেত্রে অ্যালার্জি প্রবলেম দেখা দিতে পারে। এর ব্যবহার বিধি, এই Neucos-B ট্যাবলেটটি প্রতিদিন একটি করে ব্যবহার করতে পারবেন অথবা একটি করে দুইবার ব্যবহার করতে পারবেন। এর বাজারজাত মূল্য প্রতিটি ট্যাবলেট বারো টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট থাকে, অর্থাৎ একটি পাতার মূল্য একশো বিশ টাকা। এই Neucos-B ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।